अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का हमारा नबी।
চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর কিফায়তনগর গ্রামর কিফায়তনগর মনিরুল উলুম দাখিল মাদ্রাসাত সপ্তমবারর মতো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পবিত্র জশনে জুলুস অনুষ্ঠিত অইয়ে। শত শত সুন্নি জনতার অংশগ্রহণে পবিত্র জশনে জুলুসর এই বিশাল মোটর শোভাযাত্রাগো মাদ্রাসার ময়দানত্তুন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা হযরতুল হাজ আল্লামা আজিজুল হক মনিরির মাজার জিয়ারতর মধ্য দিয়ে রওনা অয়। ইবা পূর্ব মাইজভান্ডার আমতলী অইরে বিনাজুরি মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারত শেষে নানুপুর বাজার অইরে ঢালকাটা গামরিতলা ও ইউনিয়নর গুরুত্বপূর্ণ সড়ককুন ঘুরি আইরে মাদ্রাসা ময়দানত শেষ অয়। পরে উগ্গা আলোচনা সভা, মিলাদ কিয়াম ও আখেরি মুনাজাত শেষে উন্মুক্তভাবে তবরুক বিতরণর মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শেষ অয়।
चाहिए देने वाला है साचा हमारा नबी सबसे आला आला, हमारा नबी सबसे बाला आला।
সাগর আকাশ বাতাস দেখি যদি আয় রে সাগর।
জগত উত্তরসূরি হযরত শাহ আল্লামা আজিজুল হক মুনিরি, হযরত শাহ আল্লামা।
আমাদের সাথে। হযরত শাহ আল্লামা আজিজুল হক মুনিরি, হযরত শাহ আল্লামা আজিজুল হক মুনিরি। শরীয়তের আলেম তিনি, ভরপুর জ্ঞান গরিমায়। শরীয়তের আলেম তিনি, ভরপুর জ্ঞান গরিমায়। নবীর প্রেমে বিভোর থাকতেন দিবানিশি সর্বদাই, দিবানিশি সর্বদাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম।
উক্ত জশনে জুলুস শেষে পরবর্তীতে অনুষ্ঠানত মাদ্রাসার সম্মানিত সুপার, জশনে জুলুসের প্রতিষ্ঠাতা আল্লামা মোহাম্মদ মুর্শিদ রেজা কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল মাদ্রাসা উন্নয়ন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান, প্রধান আলোচক আছিল আল্লামা মোহাম্মদ হোসাইন রেজভী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল আলহাজ মোহাম্মদ ইলিয়াস, আব্দুল মালেক, মোহাম্মদ আবু শহীদ, কাজী মোহাম্মদ বখতিয়ার, প্রবাসী মোহাম্মদ দৌলত, ইউপি সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, আজমউদ্দিন শামীম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ নুরুল হুদা, মঈনুদ্দিন, মাওলানা মোহাম্মদ আলী আকবর, জুলুস বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা নাজিমুদ্দিন, সচিব মোহাম্মদ তহিদুল আলম, মাস্টার দিদারুল আলম। উপস্থিত আছিল মজাহারুল গাউসিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা শফিউল আলম হাসনাবাদী, গামরিতলা গাউসিয়া আহমদিয়া মাদ্রাসার সুপার মাওলানা নাজিমুদ্দিন, মোহাম্মদ আব্বাস উদ্দিন সাব্বির সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত আছিল। উক্ত জশনে জুলুসরে সফল এবং সার্থক গরিবাল্লাই এলাহাবাসী সহ যেসব সংগঠন কিংবা শিক্ষা প্রতিষ্ঠানর শিক্ষার্থী অকল উপস্থিত আছিল। গাউসিয়া কমিটি বাংলাদেশ কিফাইতনগর শাখা, গাউসিয়া হক কমিটি, শাহ এমদাদিয়া কমিটি, কিফাইতনগর অন্বেষা ক্লাব, কিফাইতনগর সিএনজি সমিতি, নানুপুর মজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষার্থী, আশরাফ জাহাঙ্গীর গাউসিয়া মাদ্রাসার শিক্ষার্থী, গামরিতলা গাউসিয়া আহমদিয়া মাদ্রাসার শিক্ষার্থী অকল উক্ত জশনে জুলুসের মধ্যে অংশগ্রহণ করে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আপনারা ওনাকে যেভাবে সম্মান করেন, ইজ্জত করেন, মহব্বত করেন, ওনার মহব্বতে ওনার জীবনের কিছু অংশ আমরা একটা মনকাবাতের মধ্যে এনেছি। এটা প্রণয়ন করেছে, লিখেছে, সুর দিয়েছে আমার একজন বন্ধুবর মুফতি আব্দুল আজিজ রজভী, এবং আমাদের এই নাতটা পরিবেশনা করেছে সঙ্গীত শিল্পী যারা, ওনারাও আমাদের এলাকার, আপনাদের সন্তান, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র। সবাই আলহামদুলিল্লাহ।
শরীয়তের আলেম তিনি, ভরপুর জ্ঞান রে মায়। নবীর প্রেমে বিভোর থাকতেন দিবানিশি সর্বদাই, দিবানিশি সর্বদাই। তুমি মোদের প্রেরণা, তুমি মোদের প্রেরণা, আজিজুল হক মুনিরি, তুমি মোদের প্রেরণা, আজিজুল হক মুনিরি, হযরত শাহ আল্লামা আজিজুল হক মুনিরি। একটু মহব্বতের আওয়াজ।